খুব যুক্তিসঙ্গত আপনাদেরও মনে হবে যুক্তিসঙ্গত এবং আমরা তো অবশ্যই বলবো যে কোন পরিপ্রেক্ষিতে কোন পরিস্থিতিতে আমরা আগামীতে যে প্রোগ্রামগুলো আমাদের মনোরঞ্জন দা ঘোষণা করেছেন এবং সেই আগামী ছয়ই ডিসেম্বরে যে পরিকল্পনা প্রোগ্রাম কর্মসূচি সেই প্রোগ্রাম কর্মসূচির সমর্থনে আপনাদের কাছে আসা এক দুই নম্বর হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন যে ইপিএফ এক্সামশান নিয়েও আমি দু চারটি কথা বলবো তা নিয়েও আপনারা শুনবেন আশা করি যাই হোক বলার আগে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই লাইভ প্রোগ্রাম শুরু করছি যদিও আমাদের আমার একার কথা লাইভ করার কথা ছিল না কিন্তু তবুও করতে হয়েছে আমাদের কিছু সাথীর উপর্যুপরি অনুরোধে আমি লাইভে এসছি আপনারা খুব ভালো করে জানেন যে আমরা গত সাতাশে অক্টোবর আমরা পশ্চিমবঙ্গের পার্শ্বশিক্ষক যতগুলো সংগঠন রয়েছে প্রত্যেকটি সংগঠন তার নিজেদের নীতি আদর্শ সব কিছু রেখে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে পার্শ্বশিক্ষকদের স্বার্থে পার্শ্বশিক্ষকদের জীবন যন্ত্রণা থেকে মুক্তির লাভের আশায় আমরা সমস্ত সংগঠনগুলি কলকাতার সামবাজারের পার্ক ইনস্টিটিউটে আমরা মিলিত হয়েছিলাম সরকারি সংগঠন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি মাননীয় রমিউল ইসলাম সাহেবের ডাকে সাড়া দিয়ে আমরা সমস্ত সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছি গিয়েছি এবং সেখানে আমরা জয়েন্ট ফোরাম অফ প্যারাটিচার একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি যে প্ল্যাটফর্মে আমরা সময়সীমা দিয়েছিলাম সেই দিন তখন তিরিশে নভেম্বর পর্যন্ত তা এখনো সময়সীমার মধ্যে রান করছে আমরা অভিন্ন একটা কর্মসূচি অভিন্ন একটা দাবি নিয়েই বলেছিলাম পক্ষবদ্ধ হয়েছিলাম সেই দাবিটা হচ্ছে এই এক তিন দু হাজার যে অর্ডার নির্দেশিকা সেই নির্দেশিকা অনুযায়ী পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বর্ধিত করতে হবে এই দাবি যেটা এই দাবির ভিত্তিতে আমরা ঐক্যমত্তে আসি এবং সেই নিয়ে আমরা গত দশই নভেম্বর আমরা মুখ্যমন্ত্রীর দরবারে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে ওএসডির কাছে আমাদের যে যৌথ দাবিপত্র সেই যৌথ দাবিপত্র পেশ করি ওএসডির কাছে পেশ করি আমরা এটা করার পর কিন্তু আমরা খুব বেশি করে এগোতে পারিনি যার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সরকারি সংগঠনের তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি তিনি সব দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারেননি সেটা আমাদের গত মিটিংয়েও তিনি স্বীকার করেছেন ইন দ্য মেন টাইম আমরা আমাদের দাবির স্বপক্ষে শিক্ষামন্ত্রীর সঙ্গে বসার কথা বলেছিলাম সেটাও সম্ভব হয়নি এই পরিপ্রেক্ষিতে সমস্ত দিক থেকে বিচার বিবেচনা করে আমরা গত পঁচিশে তারিখ পঁচিশ তারিখে কৃষ্ণনগরে বেলা পাঁচটার সময় মানে সন্ধ্যে পাঁচটার সময় আমরা পূর্ণাঙ্গ ফোরামের পূর্ণাঙ্গ মিটিং আমরা করি এবং সেখানে প্রত্যেকটি সংগঠন অর্থাৎ পাঁচটি সংগঠন তাদের নিজস্ব অভিমত ব্যক্ত করেন আমরা সেই অভিমতের ওপর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা পরিষ্কার করে এখানে ফোরাম সিদ্ধান্ত নিয়েছে ফোরামের মধ্যে থেকে যারা আছে তারা যে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশনের মধ্য দিয়ে আমরা দেখেছি যে চার চারজন চারটি সংগঠন একইভাবে কথা বলেছে একটি সংগঠন নিরপেক্ষতা বজায় রেখে মানে একটি সংগঠনের মধ্যে একজন নিরপেক্ষতা বজায় রেখে তিনি কথা বলেছেন অন্যদিকে সরকারি যে সংগঠন তৃণমূল তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির নেতৃত্ব তারা কিন্তু সদর্থক কথা বলতে পারেননি মা মানে শিক্ষামন্ত্রীর সঙ্গে বসার ডেটটা দিতে পারেননি উনি বলেছেন দশ তারিখে বিধানসভা বিধানসভা অধিবেশন হবে দশ তারিখ পর্যন্ত সুতরাং তারিখের পর ছাড়া বসতে পারবেন না শিক্ষামন্ত্রী আমরা সেক্ষেত্রে বলি যে দশ তারিখের পরে যদি বসা হয় তাহলে তেমন কিছু লাভ হবে বলে আমাদের জানা নেই তাহলে কি হবে তাহলে সেক্ষেত্রে আপনারা যদি ভেতর থেকে সরকারি সংগঠন যদি ভেতর থেকে এটাকে চাপ সৃষ্টি করেন তাহলে খুব ভালো হয় আমরা বাইরে থেকে চাপ সৃষ্টি করব আপনারা ভেতর থেকে চাপ সৃষ্টি করবেন চাপ বলতে গেলে আবেদন নিবেদন এক কথায় আমরা যে বারোই মার্চ যে আবেদন সমাবেশ করেছিলাম কলকাতার বিকাশ ভবনের কাছে ঠিক সেই রকম একই রকমভাবে আমরা আবেদন নিবেদনের জন্য একটা সমাবেশ আহ্বান করছি সেই আবেদন সমাবেশের মধ্য দিয়ে আমরা গভর্নমেন্টের কাছে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমরা জানান দেব যে আমাদের সংসারটা চলছে না সুতরাং আমাদের একটা ব্যবস্থা করুন আমাদের এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার সরকারি নির্দেশিকা সেই নির্দেশিকা অনুযায়ী আমাদের বেতনটি বাড়ান আমরা আর বাঁচতে পারছি না আমরা মৃত্যু মুখে পতিত হচ্ছি প্রতিনিয়ত আমাদের সাথীরা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন সেই রকম পরিস্থিতি একটা তৈরি হয়ে গেছে এই আমরা যে আশা মানে আশা উদ্দীপনা নিয়ে আমরা এই ফোরাম গঠন করার পর যেভাবে পথ চলছিলাম মানুষ পার্শ্ব যেভাবে আশা বুক বেঁধেছিল বর্তমান যে ফোরামের যে মানে এই কাজ এই কাজের যে গতি সেই গতি অনুযায়ী আশাহত হচ্ছেন খানিকটা কিন্তু আশাহত হওয়ার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না কারণ সেদিন একমাত্র একমাত্র কয়েকজন বাদে কয়েকজন মুসলিমের কয়েকজন বাদে এখানে কেউ বিরোধিতা করেননি এমনকি সরকারি সংগঠনের প্রেসিডেন্টও বিরোধিতা করেননি সুতরাং বিরোধিতার যেখানে প্রশ্ন নেই তাহলে কিছু কিছু অবাঞ্ছিত মানুষজন তারা যে ইয়ে করছেন তারা যে সোশ্যাল মিডিয়াতে পরিষ্কার করে বলছেন যে এইটা করা উচিত হয়নি ওটা করেছে উচিত হয়নি একটা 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 বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করতে চাইছেন তারা কিন্তু সদর্থক কোনো পদক্ষেপ নিতে পারেননি দিচ্ছেন না কোনো উৎসাহ দিচ্ছেন না এবং সেখান থেকে কোনো কি বলবো ভালো কিছু তিনি যে পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শ দিচ্ছেন না তিনি ভিতরে এক কথা বললেন আর বাইরে আর কথা বললেন আমি সরাসরি কার কথা বলছি নিশ্চিত করে আপনারা বুঝতে পারছেন তিনি আগামীকালকেই আমাদের থেকে বিদায় নেবেন আগামীকালকে তার কি বলবো অবসর নেওয়ার কথা তো অবসর যখন নেওয়ার কথা তিনি কেন সত্য কথাটা বলছেন না একটা বিষয় পরিষ্কার জানবেন আপনারা একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয় গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এক কতকগুলি দল কতকগুলি সংগঠন কতগুলি ব্যক্তি যে একটা মানে যদি মনে করেন যে জয়েন্ট ফোরাম অব প্যারাটিচার এটা একটা পার্লামেন্ট তাহলে তার যে পার্লামেন্টই গান তার যে সদস্য সেই পাঁচটি সংগঠনের সদস্য পাঁচ জন তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন চারজন আর একজন তাহলে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় চারজন একটা কথা বলেছেন আর একজন সেই কথার বিপক্ষে কথা বলেছেন তাহলে চার এক ভোটে চার এক ভোটের ব্যবধানে চার এক মতামতের ব্যবধানে আপনারা যেটা বলেন মতামত বলুন ভোটই বলুন যাই বলুন না কেন মতামতের ভিত্তিতে চারজনের মতামতের ভিত্তিতে চার এক মতামতের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি ফোরাম সিদ্ধান্ত নিয়েছে কিন্তু ব্যতিক্রম কথা আপনারা শুনবেন যে ফোরাম সিদ্ধান্ত নিয়েছে যে আগামী আগামী ছয় ডিসেম্বর আগামী ৬ ডিসেম্বর কলকাতায় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আবেদন সমাবেশ করা হবে কার আমরা বঞ্চিত শিক্ষকের আর তাহলে ফোরামের কাজ কি ফোরামের যিনি দায়িত্ববান দায়িত্বশীল ব্যক্তি তিনি কি করবেন তিনি তার কাজ হচ্ছে বিধানসভার অন্দরে আমাদের আলোচনার জায়গা আলোচনার ক্ষেত্র প্রস্তুত করা তাহলে ফোরামের যে মৃত প্রায় বলছে কেউ কেউ যারা বলছে ফেরামকে ফোরামকে মেরে দিতে চাইছে তারা কি সঠিক কথা বলছেন যেখানে রেজুলেশন হলো সেই রেজুলেশনের কথা তারা পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন তারপরেতেও কেন বিভ্রান্তি হবে এই বিষয়টা আমাদের কোনো বোধগম্য হচ্ছে না আমার ব্যক্তিগতভাবে বোধগম্য হচ্ছে না গণতান্ত্রিক ব্যবস্থাপনায় গণতান্ত্রিক পদ্ধতি যদি তারা না মারেন তাহলে কি চলতে থাকবে তাহলে যাকে নেতৃত্ব দেওয়া হয়েছে তিনি কাল ধরে চেষ্টা করবেন কাল ধরে পার্শ্ব শিক্ষকরা মৃত্যু মুখে পতিত হবে অনন্ত কাল ধরে এই চেষ্টা চরিত্র চলতে থাকবে তাহলে আমরা দেখলাম কি আমরা দেখলাম কুড়িটা বছর পার হওয়ার পরও যেখানে কন্ট্রাকচুয়াল টিচারদের কন্ট্রাকচুয়াল টিচার এই কন্ট্রাকচুয়াল এমপ্লয়িদের যেখানে গ্রুপ ডি এবং গ্রুপ সি তাদের যে বেতন কাঠামো তৈরি হচ্ছে হয়ে গেল কন্ট্রাকচুয়াল বেতন কাঠামো তৈরি হয়ে গেলো আমরা যে এখান থেকে সরে এসেছি বেতন কাঠামো থেকে সরে এসেছি আমরা নির্দিষ্ট পে ব্যান্ড পে স্কেল থেকে সরে এসেছি সরে আসার পর আমরা বলেছি কন্ট্রাকচুয়ালদের যে বেতনটা দেওয়া হচ্ছে সেই বেতনটাই আমরা দাবি করেছি তা সত্ত্বেও সেটাও যদি অন্যায় হয়ে থাকে তাহলে আর কি অন্যায় হবে আমরা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে পরিষ্কার করে বলছি এখানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়নি আর যিনি বলছেন বিভ্রান্ত তাকে চ্যালেঞ্জ করুন তাকে আপনারা বলুন যে ফোরান কি সিদ্ধান্ত নিয়েছে যে কথাটি আমি আমি এই আজকের লাইভে একদম পরিষ্কার করে বলছি তার কানে জল ঢেলে বলুন যে আপনারা তো সিদ্ধান্ত নিয়েছেন সেখানে তো সেখানে তো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেখানে তো সিদ্ধান্ত নিয়েছেন তখন কেন বিরোধিতা সেটা হচ্ছে আমরা আমাদের এগেনস্টে যে এর এক্সামশান এক্সামশন যে রাজ্য প্রকল্প দপ্তর যে এক্সামশন চেয়েছিলেন সেই এক্সামশানের এগেনস্টে কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট করেছিলেন তাকে আমরা চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে গেছি সুপ্রিম কোর্টে এস দাখিল হয়েছে আপনারা জানেন আমরা পরবর্তীতে আমাদের যে কী বলবো পরবর্তীতে যে আমাদের কর্মসূচি আসছে লাইভ কর্মসূচি আসছে সেই কর্মসূচিতে আমরা আপনাদের আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং খুব অল্প কয়েকদিনের দিনের মধ্যে আমাদের ফুল টিম অর্থাৎ শিক্ষক যৌথ আমরা পার্শ্ব শিক্ষক আমরা বঞ্চিত শিক্ষক এই ফুল রাজ্য রাজ্য শিক্ষক সমন্বয় সমিতির ফুল পেজে অফিসিয়াল পেজে আমরা লাইভে আসছি খুব তাড়াতাড়ি আপনারা অন্ততপক্ষে সেই পর্যন্ত অপেক্ষা করবেন এবং আগামী ছয়ই ডিসেম্বর কলকাতায় আসার জন্য পুরোপুরি প্রস্তুতি নেবেন আমরা আবেদন নিবেদন করছি